জেলার সুপার অমিত কুমার সাও পেট্রোলিং করলেন বাইকে। আজ ঠিক শনিবার সন্ধ্যে ছটায় মোড়ে মোড়ে টহল দিতে দেখা গেল জঙ্গিপুর জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউকে। তৎপরতা বাইকে চেপে ঘুরে দেখেন সুতির বিভিন্ন এলাকা। উপস্থিত ছিলেন ফারাক্কার এসডিপিও শামসুদ্দিন শেখ ও তার সঙ্গে ছিলেন সুতি থানার আইসি সুপ্রিয় রঞ্জন মাঝি এবং অন্যান্য পুলিশ আধিকারিক। এদিন পুলিশ সুপার অমিত কুমার সাউ সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন এবং আইন শৃঙ্খলা খতিয়ে দেখেন এবং তিনি স্থানীয় দোকানদার, ব্যবসায়ীগণ এবং যুবকদের সঙ্গে তিনি সরাসরি কথা বলেন এবং তাদের মতামত ও অভিযোগ শোনেন। পুলিশ সুপার জানান, আমাদের লক্ষ্য হলো এলাকার মাদক, জুয়া, সমাজকে কেউ অবৈধ কাজ কামে রেহাই পাবে না। পাশাপাশি ভালো কাজের জন্য পুলিশ সবসময় মানুষের পাশে আছে। সূত্রের খবর, এদিন এই পরিদর্শনের মূল উদ্দেশ্য ছিল অপরাধবোধ, অবৈধ কার্যকলাপ দমন। প্রশাসনের মূল উদ্দেশ্য ছিল প্রশাসনের সক্রিয় উদ্দেশ্য দেখানো। পুলিশ সুপার বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়, বাজার এলাকা ঘুরে দেখেন, জনবহুল এরিয়া দাঁড়িয়ে পর্যবেক্ষণ করেন। এভাবে পুলিশ সুপার মাঠে নামাকে সাধারণ মানুষ আশ্বস্ত করেন। অনেকে অনেকে বলেন, পুলিশ সুপার বাইকে চেপে ঘুরতে আমরা অবাক হয়েছি, আবার ভরসাও পেয়েছি। অমিত কুমার সাউ আরও জানান, পুলিশ শুধু আইন প্রয়োগকারী নয়, মানুষের বন্ধু হিসাবেও কাজ করে। নিজের এলাকাকে নিরাপদ রাখতে সহযোগিতা করুক।
না, এটা বাইক র্যালি ছিল, এটা বাইক পেট্রোলিং বলি আমরা। তো এই সুতি থানা সুতি থানার আমাদের পুরো টিম, আমাদের এসডিপিও সাহেব, আমরা আজকে ভেবেছিলাম কি একটা এমনি আমাদের প্রত্যেক দিনের কার্যক্রম আছে, বিকেলবেলা প্রায় চারটা থেকে পাঁচটা ইভিনিং আজ থেকে লেট ইভিনিং মানে এগারোটা বারোটা অবধি বিভিন্ন টাউন এলাকাতে, বিভিন্ন পার্কে, যেখানে একটু শুনশান জায়গা আছে, বাজার এলাকা আছে, এটা আমরা পেট্রোলিং করি। প্রত্যেক জায়গায়ই হয়, মানে প্রত্যেক আমাদের থানা যতগুলো জঙ্গিপুর পিডিতে আছে সব জায়গায় এটা করানো হচ্ছে। তো আজকে আমি নিজেই এটা পার্টিসিপেট করেছিলাম। আমরা এই টাউন ঔরঙ্গাবাদ ওয়ান টু জগতাই এইসব এলাকাতে একটু আমরা আজকে পেট্রোলিং করলাম, ঘুরলাম। এরকম প্রত্যেক দিন আমাদের এই টিমটা বার হয়, তো সেফটি আর সিকিউরিটি রাখার জন্য, কোনো ক্রাইম প্রিভেন্ট করার জন্য এরকম সাইরেন করে আমরা আমাদের টিম প্রত্যেক দিন দু থেকে তিনটে বিভিন্ন অঞ্চলে বাইক বেরোয়।
স্যার, এর পেট্রোলিংয়ের মাধ্যমে মূলত আহ, কি বার্তা দিতে চান?
বার্তা এটাই আছে কি আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার আমাদের সুতি থানার তৎপর আছে একদম গ্রাউন্ড লেভেলে গিয়ে, বাইরের পুলিশ আমাদের পুরো ভিজিবল আছে, বাইরে ঘুরছে, ঘুরে যে কোনো কোনো সমস্যা হলে আমরা র্যাপিড অ্যাকশন করতে পারবো, তাড়াতাড়ি ওখানে জায়গায় জায়গায় পৌঁছতে পারবো। আর আমরা সাইরেন মূলত এই জন্যই বাজাই যেন সতর্ক বার্তা একটা এলাকার মধ্যে এই বার্তাগুলো থাকে যে পুলিশ ঘুরে বেড়াচ্ছে।
স্যার, একটা অন্য প্রসঙ্গ যেটা হচ্ছে।
जाने से किसी हटा लेगा मेरा होता है। तुम आराम से करें, मेरा तारा होड़ा कोनो कुछ नहीं गए। ऐसे तो सीखा लाइफ में तारा होड़ा करेगा नहीं।
नो,
इसमें रिक्स हो जाए तारा होड़ा में तो उनको पीछे पीछे जो बैठने वाला वो तो जाने नहीं, ये सामने वाला कहाँ का रिक्स है।
প্রচুর রিস্ক। ओवरटेक कर लिया।
हाँ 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 আবার हटो ना जी, থানার সিনটা লিবো, হটো না, চলো না দূর থেকে।
জঙ্গিপুর পুলিশ জেলা ইতিমধ্যে সক্রিয় ভূমিকা পালন করছে বিভিন্ন অপরাধমূলক দমনে। তার মধ্যে আহ, সুতি শামশেরগঞ্জ এলাকায় অসংখ্য চোরাই মোবাইল উদ্ধার হয়েছে। আজ শামশেরগঞ্জে উদ্ধার হয়েছে, কদিন আগে সুতি আইসি সাহেব তিনি আহ, দক্ষতার সহিত করেছেন। তো এই যে এ, দুই থানা এলাকায় যে মোবাইল চোরাচালান চক্র, এটা বা, মূলত কেন?
এটা যেটা আমরা খুব ছোট লেভেলে ভাবছি, অ্যাকচুয়ালি এটা পুরো অল ইন্ডিয়া লেভেলে এটা মনে হচ্ছে একটা জড়িত হতে পারে। ওটা আমরা ইনভেস্টিগেশন করছি। কেন আহ, আমাদের নিয়ার বাই খুব বাংলাদেশ বর্ডার একটা আছে, বাংলাদেশ বর্ডার আছে, আর এটা দুটো থানা বাংলাদেশ বর্ডার পড়ে। তো আমরা যেটা একটা ইনভেস্টিগেশন করছি, যেটা হতে পারে কি এটা বাইরে থেকে আসছে, এখান থেকে বাংলাদেশ চলে যেতে পারে মোবাইল, তাই জন্য এই রুটটা ব্যবহার করা হচ্ছে, যেখানে আমাদের না এই ইনিশিয়েটিভ আছে কি ওরকম কোনো সোর্স ইনফরমেশন আমরা পেয়ে এইসব জিনিসগুলো আমরা নাকা চেকিং বিভিন্ন মাধ্যমে বা সোর্স ইনফরমেশন মাধ্যমে এটা আমরা পাচ্ছি, পেয়ে আমরা এটা দমন করতে চেষ্টা করছি। এরকম এই ইনিশিয়েটিভ, এই যে আমাদের তৎপরতা সবসময় আমরা বাজিয়ে রাখবো আর চেষ্টা করছি কি এই বড় যে গ্যাং আছে, অর্গানাইজ ক্রাইম আছে, ওটা আমরা চেষ্টা করবো কি ওটা ডিটেক্ট করি, ওটা তাড়াতাড়ি আমরা ওটা সিজ করতে পারি।
Thank you.